আসসালামু আলাইকুম এভরিওয়ান, Rubas lifestyle থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো চিংড়ি শুটকি দিয়ে কিভাবে বেগুন ভুনা করবেন। তো চলুন শুরু করা যাক আজকের recipe. আজকে মূলত আমি সরিষার তেল দিয়ে বেগুন ভুনাটা রান্না করব। প্রথমেই আমি চুলায় একটা ননস্টিক কড়াই বসিয়ে দিয়েছি। একটু গরম হয়ে এলে এখানে অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে দিয়েছি। তারপরে তো তেলগুলো গরম হয়ে এলে এখানে আমি এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো হালকা লাল লাল করে ভেজে নেব। তারপরে এখানে আমি গরম মশলা দিয়ে দিব। রসুন বাটা, আদা বাটা, মশলা বাটা, জিরা, ডাল, দারুচিনি, ফল, এলাচ, একটা তেজপাতা দিয়ে দিব। তারপরে এগুলো ভালোভাবে একটু তেলে ভেজে নিব। ভাজা ভাজা হয়ে এলে এখানে আগে থেকে কেটে রাখা আলু এবং বেগুনগুলো আমি এখানে দিয়ে দিব। তারপর এখানে এক চামচ হলুদ গুঁড়া, দুই চামচ মরিচের গুঁড়া এবং এক চামচ লবণ দিয়ে দিব। তারপরে এগুলোকে ভালোভাবে মাখিয়ে নিব, ছুরি দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। তারপরে যখন এরকম কালার আসবে একটু, তারপরে আমি এখানে এক বাটি ধুয়ে রাখা চিংড়ি মাছ দিয়ে দিব। তারপরে চিংড়িগুলো বেগুনগুলোর সঙ্গে একদম মিশিয়ে নিব। তারপরে ঢাকনাটা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর এভাবে জাল করে নিব। পাঁচ মিনিট পর যখন তেল বের হয়ে আসবে তখন একটা স্প্যাচুলার সাহায্যে এভাবে নাড়াচাড়া নাড়াচাড়া করে নিব। তারপরে আবার ঢাকনাটা দিয়ে ঢেকে দিব। আবার কিছুক্ষণ জাল করে নিব, নিয়ে আবার ঢাকনাটা উঠিয়ে দেখব। দেখতে পাচ্ছেন তেল বের হয়ে আসছে। এভাবে আমরা বেগুনগুলো কষিয়ে নেব। এভাবে কষিয়ে রান্না করলে রান্নাটা বেশ মজা হয়। সব কিছু যেহেতু একসাথে কষানো হয় তখন রান্নার স্বাদটাও একটু অন্যরকম টেস্ট হয়। তো এভাবে একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে ভাজা ভাজা করে নিব। এভাবে একটু ভাজা ভাজা করে নেওয়ার পরে অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিব। দিয়ে একটু নাড়াচাড়া করে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। আবার দুই মিনিট জাল করে নিব। দুই মিনিট জাল করে নেওয়ার পরে ঢাকনাটা উঠিয়ে নিব। উঠিয়ে নিয়ে যে দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার আসতে শুরু করে দিয়েছে। আবার একটু স্প্যাচুলার সাহায্যে নাড়াচাড়া করব, এপিট ওপিট করে ভালোভাবে উল্টে পাল্টে নেড়ে নিব, হয়ে যাবে। এখানে বেশি পানি পানি লাগে না, রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং খেতেও খুব সুস্বাদু হয়। তো এভাবে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন কালার কতটা সুন্দর আসতে শুরু করে দিয়েছে। তো দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা লাগবে। আপনারা দেখলেই বুঝতে পারতেছেন যে রান্নাটা আসলে কতটা স্পাইসি হয়েছে এবং ইয়াম্মি লাগতেছে। তো আপনারা চাইলে এই recipe টি বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, খেতে অনেক মজা হয়। আজকের recipe টি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।